আমরা আজকে জমায়েত হয়েছি এখানে সব BLO সাহেবরা। আমরা এখানে কাজ করতে যেয়ে দেখেছি, আমরা কিন্তু সকলে প্রায় শিক্ষক, প্রাইমারি শিক্ষক বা হাই স্কুলের শিক্ষক, তো আমাদের একটা আলাদা কাজ আছে সেখানে। কিন্তু এর বাইরে কাজ করতে যে আমরা যখন দেখছি আমাদের বিভিন্ন রকম সংশয় হচ্ছে, কাউকে বেঁধে রাখা হয়েছে, সেই অভিজ্ঞতা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিলাম, কিন্তু ওনারা হ্যাঁ প্রাণ নিয়ে সংশয় হচ্ছে বা ধরে বেঁধে রাখছে, ভয় দেখাচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। তো এই থেকে আমরা করে দিয়েছিলাম বিডিও সাহেব প্রশাসনের কাছে, কিন্তু ওনারা কেউ কর্ণপাত করছেন না, যার জন্য আজকে আমরা এসেছি, জমায়েত হয়েছি গণহারে পদত্যাগ করার জন্য। আমার নাম প্রবীর চক্রবর্তী, 116 পার্টের বিএলও।
রিজাইন ও বিক্ষোভে উত্তাল খানাকুল এক ব্লক বিডিও অফিস, আতঙ্কে বিএলওরা। একসঙ্গে ইস্তফা জমা দিতে এলেন 50 জন। খানাকুল এক ব্লকের বিডিও অফিস চত্বরে রিজাইন ও বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে তীব্র শোরগোল। একদিকে এসআইয়ের বিভিন্ন চাপ, অন্যদিকে গ্রামবাসীদের চাপ, মানুষের ক্ষোভ ও শাসানি সব মিলিয়ে চরম আতঙ্কের পরিবেশে পড়ে যান ব্লকের বিএলওরা। ক্রমশ বাড়তে থাকা প্রাণের ঝুঁকি ও মানসিক আতঙ্কের কারণে আজ খানাকুল এক ব্লকের বিডিও অফিসে এসে রিজাইন জমা দিতে হাজির হন প্রায় 50 জন বিএলও। ঘটনা প্রসঙ্গে নিউজ অগ্নির সঙ্গে সাক্ষাৎকারে বিডিও অফিস চত্বর থেকে নিজেদের অভিজ্ঞতা, আতঙ্কের কথা তুলে ধরেন বিএলও কৌশিক চ্যাটার্জি, মধুমিতা নন্দী, দেবকুমার ভট্টাচার্য এবং নার্গিস পারভিন। কি বললেন তারা দেখাবো। অন্যদিকে পুরো ঘটনা নিয়ে খানাকুল এক ব্লকের বিডিও অরিন্দম মুখার্জি জানান, বিএলওরা এতদিন প্রশাসনকে অত্যন্ত সুন্দরভাবে সহযোগিতা করেছেন এবং তাদের কাজ নিখুঁত। এই পরিস্থিতিতে প্রশাসন তাদের পাশেই আছে বলেও আশ্বাস দেন তিনি। ভিডিওটি কি বললেন দেখাবো।
সমস্যা আপনাদের এখানে
199 পুরশুড়া 223 পার্টের বিএলও, আমার ভোটার মাত্র 620 জন, সেখানে নো ম্যাপিং ছিল একটা, সেটা হিয়ারিং হয়ে গেছে। ইতিমধ্যে আমার 333টা হিয়ারিং 24শে জানুয়ারি, তারপরও 296টা হিয়ারিং ওয়েটিংয়ে। এটা কি করে হতে পারে? যেখানে নো ম্যাপিং একটা, সেখানে হিয়ারিং 333, এর পরবর্তীতেও আবার 296টা ওয়েটিংয়ে। তাহলে আমরা পাবলিককে কি বলবো? আমরা এত কাজ করার পরও কি বলবো তাদেরকে? কেন তাদের হিয়ারিং কী জন্য?
কি চাইছেন এখন?
আমরা চাই এর কিছু একটা বিকল্প কিছু হোক।
আমরা হিয়ারিং নোটিশ বিলি করবো না। আর
আমরা রেজিগনেশন দিতে চাই, আমরা আর নোটিশ বিলি করতে পারবো না। আর কত করব আমরা?
কোথাও জানিয়েছেন বিষয়টা নিয়ে?
কোথায় জানবো? আমরা ব্লকে জানিয়েছি, ব্লকে জানতে চেয়েছি, বিডিও স্যারকে জিজ্ঞাসা করেছি, যেখানে আমার নো ম্যাপিং একটা, সেখানে আমার এত হিয়ারিং হয় কি করে? স্যারও কোনো উত্তর দিতে পারেননি।
আপনার পরিচয়?
আমি মধুমিতা নন্দী, আমি আইসিডিএস কর্মী।
আজকের এই যে বিক্ষোভ আপনাদের বা আজকে যে ডেপুটেশন, মূলত বিষয় কি কি?
মূলত বিষয় বলতে আমরা এখানে প্রত্যেকে যারা উপস্থিত হয়েছি তারা প্রত্যেকেই বিভিন্ন পার্টের বিএলও। তো আমাদের যেটা মেন বক্তব্য সেটা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সাধারণ মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে এবং সেগুলো প্রত্যেক দিন বিভিন্নভাবে কারো 200, কারো 300, কারো 400 এরকমভাবে আসতেই থাকছে এবং সাধারণ মানুষের কাছে সেগুলো বিএলও মারফত নোটিশগুলো পৌঁছে দিতে বলা হচ্ছে এবং তার জন্য কোনো রকম কোনো লিখিত অর্ডার নেই এবং বিএলওদেরকে এর জন্য বিভিন্নভাবে হেনস্থার শিকার করা হচ্ছে। কারণ লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যে নোটিশগুলো আসছে তার প্রকৃতপক্ষে কোনো রকম কোনো যুক্তি আছে বলে আমার অন্ততপক্ষে কোনো কিছু মনে হচ্ছে না। তার কারণ কোনো প্রকারে কারো নামের ভুল দেখানো হচ্ছে, কারো বাবার 6টা সন্তান, এটা হতেই পারে, তার জন্য তাদেরকে নোটিশ পাঠানো হচ্ছে এবং নোটিশের উপযুক্ত কোনো প্রমাণ বা গাইডলাইন সেরকম কোনো কিছুই দেওয়া হচ্ছে না বিএলওদেরকে, যার জন্য বিএলওরা বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে। এবং আমাদের সাথী সঙ্গী একজন বিএলও তারা অলরেডি আক্রান্তও হয়েছে এবং সেখান থেকে তাদেরকে উদ্ধার করার জন্য যে প্রশাসন যে ব্যবস্থা নেবে সেই প্রশাসনকে জানানো সত্ত্বেও ব্লকে বিডিও বা এইআরও, ইআরও স্যার ম্যাডাম সবাইকে জানানো হয়েছিল, কিন্তু তাকে সেখান থেকে উদ্ধার করে আনার জন্য কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। এদিকে দেখা যাচ্ছে সেখানে ব্লক প্রশাসন নিরাপত্তার বেড়াজালে আটক হয়ে রয়েছে, কিন্তু বিএলওদের কোনো রকম কোনো সুরক্ষা নেই। সেই জন্যই আমরা চাইছি, আমরা কেউ এসআইআরের বিপক্ষে নয়, আমরা প্রত্যেকেই এসআইআরের পক্ষে, কিন্তু আমরা এই সিস্টেমের কাজের যে সিস্টেম সেই সিস্টেমের বিপক্ষে। আমরা চাইছি সুষ্ঠুভাবে কাজ হোক, সাধারণ মানুষের হয়রানির নিষ্কৃতি পাক তারা, এবং সেই জন্য আমরা চাইছি যদি সিস্টেমেটিক কাজ হয় আমরা প্রত্যেকে কাজ করতে রাজি আছি, যদি সিস্টেমেটিক কাজ না হয় আমরা প্রত্যেকে গণ ইস্তফা দিতে, সেই জন্যই আজকে আমরা এখানে ব্লক প্রশাসনে উপস্থিত হয়েছি।
কোনখান থেকে আসছেন?
আমার 133 নম্বর বুথ, রামনগর অতুল বিদ্যালয়।
আপনার নাম?
আমার নাম দেবকুমার ভট্টাচার্য।
50 জন ডেপুটেশন দিতে এসেছিলেন এবং হচ্ছে রিজাইন দিতে এসেছিলেন বিএলওরা, বিভিন্ন স্কুলে যারা কর্মরত, এলাকায় সমস্যা হচ্ছে এসআইআর ইস্যুতে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, ওনারা কাজ করেছেন এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। এতটা কাজ যে আমাদের হলো সেটা তো ওনাদের একটা বিরাট অবদান রয়েছে, ভূমিকা রয়েছে। এবার যে সমস্যাটা উনি সম্মুখীন হয়েছেন সেটা তো উনি বলবেন। একটা সমস্যার যদি কেউ ফেস করে কাজ করতে গিয়ে, কারণ এটা তো একটা টিম গেম, বিএলও তো আমাদের টিমের বাইরে নয়। তিনি একটা যে সমস্যা পেয়েছেন সেটা এনেছেন, আমরা একসাথে আলোচনা করলাম, আপাতত একটা নিষ্পত্তির দিকে যাচ্ছে বিষয়টা, এবং ওনারা সম্মত হয়েছেন যে ওনারা এই রেজিগনেশন দেবেন না। তাই এখানে এর থেকে আর ভালো আলোচনা কি হতে পারে?
দাবি মূলত আপনাদের এই খানাকুল 1 নম্বর পঞ্চায়েত সমিতিতে
আমাদের দাবি একটাই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে যে নোটিশগুলো ইস্যু করা হয়েছে ব্লক এন্ড থেকে, সেই নোটিশগুলো আমাদেরকে দিয়ে বিলি করতে দেওয়া হয়েছে। এবার এই বিলি করতে যেয়ে পাবলিকের হেনস্থার মুখে আমরা শিকার হচ্ছি এবং আমি 107 নম্বর পার্টের 202 খানাকুল এসির একজন বিএলও। তো আমি শনিবার নোটিশ বিলি করতে গেছিলাম। এবার সেখানে যেয়ে আমাকে পাবলিকের হেনস্থার শিকার হতে হয়, আমাকে ধরে রাখে, ধরে রেখে বলা হয় যে নোটিশ আমরা কয়েকটা নোটিশ নিয়ে নেয় ওনারা কেড়ে, বলে এই নোটিশ ফেরত দেবো নি। এবার আমি তখন হায়ার অথরিটিকে বলি যে আমাকে এখান থেকে তাহলে বের করার ব্যবস্থা করুন। আমি বিডিওকে প্রথমে ওসি ইলেকশনকে ফোন করেছিলাম, শ্যামাচরণবাবুকে, উনি ফোন ধরে কিছু কী বললেন বোঝাই গেল নি, আপনি ম্যানেজ করে আসুন।
তারপরে আমি ফোন করি এই আরও অর্পিতা রায়কে, উনিও সেই ফোন ধরে রেখে দুবার ফোন করলুম, দুবার ফোন করে কেটে গেল। 3 নম্বর বার উনি ফোন ধরে ফোনটা অন করে আপনি ম্যানেজ করুন, আপনি বেরিয়ে আসুন, এসব কথা হলো। তারপর ফোনটা রেখে দিলেন, রেখে দিয়ে মানে ফোনটা অন মোডে আছে কিন্তু কিছু হচ্ছে না, আমাকে বাঁচানোর জন্য কেউ যায়নি। ইআরওকে ফোন করা হয়েছিল, ইআরও ফোন ধরেনি। এখন এ মতো অবস্থায় আমার ওখানে নোটিশ বিলি করা সম্ভব হয়নি। আমি সব নোটিশ এনে বিডিও অফিসে দিয়ে দিয়েছি এবং আমি একটা রিসিভও করে নিয়েছি যে আমার পক্ষে নোটিশ বিলি করা ওখানে সম্ভব নয়, আমি সমস্ত নোটিশ এখানে জমা দিয়ে গেলুম। এই একই হেনস্থার শিকার আমাদের বাকি সমস্ত যে বিএলও কম বেশি সবাইকেই হতে হয়েছে। এছাড়া সবথেকে বড় ব্যাপার একটা আসছে যেটা মানুষের কাছে জবাবদিহি করতে হচ্ছে আমাদেরকে, যে বিএলওরাই যেন এই ভুলটা করেছে সব। আর আমাদের অনুমতি না নিয়ে আমাদের যে ফর্ম, যে এনুমারেশন ফর্ম বলুন বা নোটিশ কপি বলুন, সেখানে সবেতে আমাদের ফোন নাম্বারটা দিচ্ছে। আমাদের দিন রাত বলে কিছু নেই, ওই ফোনের সাথে ইউপিআই যোগ আছে, টাকা পয়সা কাটানো ওই ফোন থেকেই হয়, সেগুলো আমাদের অর্থনৈতিক জীবনটাও একটা বিপদগ্রস্ত হয়ে পড়েছে। তা আমাদের অনুরোধ করবো, আমরা যদি এতই অযোগ্য বিএলও হই, আমাদের এই কাজ থেকে দয়া করে মুক্তি দেওয়া হোক। আমরা রেজিগনেশনও নিয়ে এসেছি, আর ডেপুটেশনও দেওয়া হবো যে যে অথরিটি এই নোটিশ ইস্যু করেছে লজিক্যাল ডিসক্রিপেন্সি নামের, যার একটা ছেলে তার দেখাচ্ছে ছটা ছেলে, যার নামের তেমন কিছু ভুলই নেই, আর 2002 থেকে অনেকের নাম পরিবর্তন হয়েছে, এটা স্বাভাবিক সত্যি কথা, তাতেও নোটিশ ইস্যু হচ্ছে। সেই জন্য আমরা চাইছি যে যে ব্লক ইস্যু করছে, ইস্যুইং অথরিটি ইটসেলফ নোটিশ বিলি করুক পাবলিকের মাঝখানে, এবং ব্লক আর পাবলিকের মাঝে কোনো বিএলও কোনো মিডিলম্যান থাকবে না। আমাদের যতটা কাজ বলেছিল এনুমারেশন ফর্ম বিলি আমরা করেছি, এনুমারেশন ফর্ম সংগ্রহ করা নিয়েছি, সেগুলোকে আমরা একদম টু the point entry করেছি। তারপরেও ঝামেলা, আনম্যাপড ভোটারদের মধ্যে নোটিশ বিলি করেছি, তারপরে মানুষকে হেনস্থা শেখার হতে হচ্ছে। আর তার থেকে একটা নিজের বিবেকের কাছে আমাদের প্রশ্ন জাগছে যে এত মানুষ যদি ডিভোটার হয় বা এত মানুষকে যদি হিয়ারিংয়ে ঝামেলা মানে হিয়ারিংয়ের নাম করে নিয়ে আসা হয়, নিয়ে এসে যদি সত্যি সত্যি নাম না থাকে, আমরা তো মার খাবোই। তার থেকে এই মানুষগুলোর কাছে আমরাও দায়ী থাকবো না, কোথাও না কোথাও আমরাও দায়ী যে তাদের এই নামগুলো বাদ দেওয়ার জন্যে। এছাড়াও আর একটা ব্যাপারও আছে, আমরা সবাই স্কুলে মাস্টারমশাই, আমাদের সম্মান আজকে বলে কিছু নেই, আমাদের সম্মান ভুলুণ্ঠিত হয়ে গেছে। সেজন্য আমরা আমাদের স্কুলের জায়গাতে ফেরত দিতে চাই। আমাদের একদম বছরের মানে শিক্ষাবর্ষের শেষ থেকে পিক টাইম পরীক্ষা, আর এখন হচ্ছে ভর্তির সময়, এই সময় স্কুলগুলোকে পুরো ফাঁকা রেখে গোটা শিক্ষা ব্যবস্থাটা, বিশেষ করে সরকারি শিক্ষা ব্যবস্থার পরিকাঠামোটাকে পঙ্গু করে ফেলেছে। আমরা এই ডিউটি থেকে অব্যাহতি চাই। আর লজিক্যাল ডিসক্রিপেন্সি কোনো নোটিশ আমরা বিলি করবো নি, যে কটা নোটিশ বিলি হয়েছে তার হিয়ারিংয়ের দায়িত্ব আমরা নিচ্ছি, কিন্তু বাকি যে কটা নোটিশ আছে আমরা আজকে সব ব্লকে জমা দেবো, আর নতুন করে কোনো নোটিশ আমরা নেবো নি। এটুকুই আমাদের দাবি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে কৌশিক চ্যাটার্জি, আমি 202 খানাকুল বিধানসভা নির্বাচনী ক্ষেত্রের 107 নম্বর পার্টের বিএলও।
কাগজের মধ্যে অভিযোগপত্র রয়েছে, এই কাগজে কি লেখা আছে?
এখানে মূল যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি থেকে যে হিয়ারিংগুলো হচ্ছে সেগুলো আমরা আর মানে এর মাধ্যমে শুধু মানুষকে হেনস্থা করা হচ্ছে। কেন আমি বিষয়টা একটু বলি, যখন এসআইআর শুরু হয়েছিল তখন বলেছিল যে 2002-এ যাদের বাবা মার নাম আছে তাদের কোনো রকম কাগজপত্র দেখাতে হবে না। এখন দেখা যাচ্ছে ছোটোখাটো কিছু বিষয়, নামের বানান ভুল, বাবার ছজন সন্তান আছে বা বাবার সঙ্গে বয়সের 50 বছরের তফাৎ আছে, এরকম বহু বিষয় নিয়ে মানুষের কাছে হিয়ারিং নোটিশ পৌঁছানো হচ্ছে এবং সেটা ব্যাপক হারে। সেখানে দেখা যায় যে মানুষের মধ্যে একটা বিক্ষোভ তৈরি হচ্ছে এবং তার শিকার হচ্ছি আমরা। কিন্তু মানুষের মধ্যে যে ক্ষোভ আছে সেটা কিন্তু অস্বাভাবিক বলে আমরা মনে করছি না, কারণ আমরা আন্ডারটেকিং দিয়ে এবং সমস্ত অরিজিনাল ডকুমেন্টস দিয়ে এগুলোকে সাবমিট করেছি তখন ইসিআইয়ের নির্দেশ মতনই, কিন্তু তাতে কোনো ফল হয়নি। তারপরেও দেখা যাচ্ছে রাশি রাশি শয়ে শয়ে লজিক্যাল ডিসক্রিপেন্সি থেকে হিয়ারিং নোটিশ হচ্ছে। সুতরাং এই লজিক্যাল ডিসক্রিপেন্সি থেকে যে হেনস্থা মানুষকে করা হচ্ছে, তার লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে হিয়ারিং নোটিশ ইস্যু করে যে মানুষকে হেনস্থা করা হচ্ছে, এই হেনস্থা থেকে আমরা নিজেরা মুক্তি পেতে চাই, সাধারণ মানুষকে আমরা মুক্তি দিতে চাই। সেই জন্যেই আজকে গণহারে ইস্তফা দিতে আমরা এখানে হাজির হয়েছি।
আপনার নাম?
আমার নাম নার্গিস পারভিন, আমি 202 খানাকুল বিধানসভার 113 নম্বর পার্টের বিএলও।
কোন স্কুলের শিক্ষক?
আমি অনন্তনগর প্রাইমারি স্কুলের শিক্ষিকা।
এই যে অনেক সময় আপনারা নোটিশ দিচ্ছেন ছটা সন্তান, এই বিষয়টা নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় বিক্ষোভ, টাওয়ার জ্বালাচ্ছে সাধারণ মানুষরা, কি বলবেন বিষয়টা নিয়ে?
এখন স্যার, যেটা প্রথমেই বলতে চাই যে এমন এক একজনকে নোটিশ ধরানো হচ্ছে যাদের মানে দুটো থেকে তিনটে সন্তান, কিন্তু তাদেরকে দেখানো হচ্ছে যে ছটা সন্তান। তো তারা বলছে যে আমাদের কাছে, আমাদের তো দুটো সন্তান, তাহলে ছটা সন্তান এলো কী করে? তাহলে নিশ্চয় এখান থেকে অন্য কেউ ঢুকেছে, ঢুকে আমাদেরকে বেশিভাবে দেখানো হচ্ছে। তো এটা আমরা মানে এই নোটিশটা আমরা নিতে চাইবো না, কারণ আমাদের প্রকৃত যদি যেটা তথ্য সেটা যদি না দেওয়া হয় তাহলে আমরা ওটা নিতে যাবো কেন? এই জন্যে আমি 111 পার্টির বিএলও অনেক সময় মানে নোটিশ দিতে গিয়ে গালাগালি শুনছি এবং আমাদেরকে এরকম বলা হচ্ছে যদি আমাদের নাম এখান থেকে চলে যায় তাহলে আপনাকে আমরা ধরবো এবং আপনি এর জন্য দায়ী হবেন।
আপনার নাম?
আমার নাম শেখ মুসাদ্দেক হোসেন, আমি হীরাপুর প্রাইমারি স্কুলে আছি।
কোন স্কুলে আছে?
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। Joyguru wood furniture and electronics, উৎসবের আনন্দ হোক বা দৈনন্দিন জীবনের প্রয়োজন, বিশ্বাস আর মানের সেরা ঠিকানা Joyguru wood furniture and electronics. Joyguru wood furniture and electronics নিয়ে এসেছে ধামাকা অফার। এখন একটি ফ্রিজ কিনলেই পেয়ে যাবেন 3 লিটার অথবা 5 লিটারের প্রেসার কুকার সম্পূর্ণ বিনামূল্যে। জলের ফিল্টার কিনলে পেয়ে যাবেন ডিজাইনার ব্যাগ বিনামূল্যে। ওয়াশিং মেশিন কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার বিনামূল্যে। শুধু তাই নয়, এলইডি টিভি কিনলে পেয়ে যাবেন ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। এসি কিনলে পেয়ে যাবেন গ্যাস ওভেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 2500 টাকার উপরে যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। জয়গুরু উড ফার্নিচার 12খানা পানশিউলি বাজারের দীর্ঘ 25 বছরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ 25 বছর ধরে আপনারা এখানে পেয়েছেন বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার, যেমন কাঠের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, খাবার টেবিল এবং স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন জয়গুরু উড ফার্নিচার সেজে উঠেছে নতুনভাবে।
এখন ফার্নিচারের সাথে সাথে থাকছে Samsung, LG, Whirlpool, Godrej, Haier, IFB, কম্পোটনের মতো নামি দামি company fridge, washing machine, AC, TV, sound system, geyser, mixture machine এবং কেন্ট, অ্যাকোয়াগার্ড, পিওরইট কোম্পানির জলের ফিল্টার পাবেন 10 থেকে 15% ছাড় এবং সাথে থাকছে আকর্ষণীয় উপহার। এখন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম কেনার এক বছর পর্যন্ত যে কোনো সমস্যায় পাবেন সব রকমের সহায়তা। এছাড়াও আপনারা এখানে পাবেন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সাইজের রঙিন ছাপানো গ্যাস ওভেন, লোহার ও স্টিলের গ্যাসের এক চুলা একদম সুলভ দামে। এখন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন যাওয়ার জন্য নিত্য নতুন gift, dinner set, cooking appliance পাবেন এখানে, যা আপনার প্রিয়জনদের মন জয় করবেই। জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন সুপ্রিম ন্যাশনাল কোম্পানির চেয়ারে রয়েছে বিশাল কালেকশন। এখন 10 পিস চেয়ার কিনলে এক পিস চেয়ার পাবেন একদম ফ্রি। আপনারা আসুন, দেখুন এবং নিজের পছন্দের জিনিসটি নিজের হাতে বেছে নিন এবং 2500 টাকার ওপরে কেনাকাটায় হাতে হাতে নিন একটি আকর্ষণীয় উপহার জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের তরফ থেকে। আমাদের ঠিকানা পানশিউলি বাজার, মারোখানা শাখা, হানুয়া অধিকারী পাড়া, হানুয়া বন হিজলি। প্রোপাইটার অশোক অধিকারী। বিশদে জানতে যোগাযোগ করুন 7602541074 অথবা 7501228429 নাম্বারে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1 GNM, 2 BSc। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে।
এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।